জিহ্বাটাকে হেফাজত করলো, দুই ঠোঁটের মাঝখানে এই জিহ্বাকে হেফাজত করলো, সে নাজাত পাইয়া গেল, পথ হয়ে গেল। আরেক হাদিসে নবী স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের দুই ঠোঁটের মাঝ কন্ট্রোল করবে, সংরক্ষণ করবেন, আর তার দুই পায়ের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করবেন, আমি নবী তার জান্নাতে যাওয়ার জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
মাইয়াযবান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ঠোঁটের মাঝখানে জায়গাটাকে হেফাজত করলো, তার মানে জিহ্বাটাকে হেফাজত করার ব্যাপারে কথা বলতে হলে মেপে মেপে বলবেন অথবা বিশুদ্ধভাবে পড়াশোনা করে ফেলেন। বাংলা এখন বহুত কোরআন শরীফ আছে না নাই? এই যে কয়দিন আগে দেবদাস দেব চৌধুরী এক সাংবাদিক স্পোর্টস লাইনের খেলাধুলা নিয়ে সংবাদ প্রচার করত, সে গত দুই সপ্তাহ আগে মনে উত্তরে কোন এক মসজিদে আমাদের খালেদ সাইফুল্লাহ ভাই আব্দুল্লাহ খালেদ সাইফুল্লাহ আব্দুল্লাহ মনে হয় নাম মাওলানা সাহেবের, তো ওনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই লোক ছিল অমুসলিম, ওনার ঘরে নাকি লিখেছে উনি, ওই যখন মুসলমান হয়েছেন, তো মুসলমান হইতে গিয়ে উনি কিভাবে মুসলমান হওয়ার আগ্রহ আসলেন উনি বর্ণনা করলেন যে আমার বাসায় কয়েকটা কোরআন শরীফের বাংলা তর্জমা ছিল, তো আমি প্রায় পড়তাম প্রায় পড়তাম, তো পড়তে পড়তে এক সময় আমার মুসলমান ধর্মের প্রতি আগ্রহ ভালোবাসা চলে আসছে। শেষ পর্যন্ত এই লোক গত দুই সপ্তাহ আগে মুসল্লিদের সামনে জুমার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
অমুসলমান অমুসলিম আল্লাহর কোরআনকে পড়ে পড়ে মুসলমান হইয়া যায়, অমুসলিম আল্লাহর কোরআনকে রিসার্চ করতে করতে সে অনেক জ্ঞানের অধিকারী হয়ে যায়। আর আমি আপনি মুসলমান হওয়া সত্ত্বেও না পড়ে জাহান্নামী হয়ে যাচ্ছি না যাচ্ছি না। কেমনে জাহান্নাম? কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া, যে ব্যক্তি এমন কথা আমি নবী বলি নাই, যে ব্যক্তি রাসূল আমি বলি নাই, তার শানে কোনো একটা জিনিস বানায়া বলে, সে যেন মুসলমান হওয়া হয়ে গেল, ঠিক না বেঠিক? দেখেন অমুসলিম মুসলমান হওয়ার জন্য আগ্রান্বিত হইয়া কোরআন পড়ে জান্নাতি হচ্ছে, আর মুসলমান বিনা পরিশ্রমে ইসলাম পাওয়ার কারণে, না পড়ার কারণে সেও বানোয়াট কথা বলে জাহান্নামী হচ্ছে। তার মধ্যে একটি কথা হচ্ছে শবে বরাত। অনেকে বলে শবে বরাতের হাদিস নাকি মৌজু, মৌজু বলে, কি বলে? একটু শব্দটা উচ্চারণ করেন, কি শব্দটা কি? এরকম মাঝে মাঝে প্রত্যেক জুমায় যদি কোনো খতিব সাহেবরা এইভাবে কথা বলে, আমার মনে হয় মুসল্লি মাসে পাঁচটা মেসেজ হইলেও পাইব। আমরা তো খালি সুরের টানে ছোঁয়ায় বসাই দিই, সুরের ঝংকারে সবাই আল্লাহু আকবার সুবহানাল্লাহ, একটু পরে কইছিলাম তো ঘুমাই গেছিলাম, মানে সুন্দর সুরে ঘুমাইসা বসে।
বলেন হাদিসে মৌজু, বলেন
হাদিসে মওজু,
বানোয়াট হাদিস। শব্দটা কি হাদিসে?
মওজু।
তাহলে মৌজু হাদিস যখনই শুনবেন তখন হাদিসটার অর্থ কি হবে? বানোয়াট হাদিস। তার মানে নবী, নবী।
বলে নাই।
তাহলে নবীর ব্যাপারে মানুষ যত হাদিসকে সংজ্ঞায়িত করে, পরিভাষা ফিট করে, এর মধ্যে একটা কি মৌজু হাদিস। কি হাদিস?
মওজু হাদিস।
তাহলে আমরা জানলাম মৌজু হাদিস মানে বানোয়াট হাদিস, নবী বলে নাই। আচ্ছা, এছাড়া যত শব্দ, যদি কেউ বলে মারফু হাদিস, এটা একটা শব্দ, আরবি শব্দ। কেউ যদি বলে, যেমন আপনি বলেন না present indefinite, present past participle, তারপরে প্রেজেন্ট কি আছে কন্টিনিউয়াস টেন্স, এভাবে বলেন না, এরকম পরিভাষা হচ্ছে আরবিতে এগুলা বলে। মারফু হাদিস এটাও হাদিস, বানোয়াট হাদিস না। হাসান হাদিস এটাও হাদিস, বানোয়াট হাদিস না। মুরসাল হাদিস এটাও হাদিস, বানোয়াট হাদিস না। তাহলে নবীর শানে যতগুলা শব্দ হাদিস বলেছে, এগুলাকে পরিমাপ করার জন্য কিছু কিছু পরিভাষা আছে না নাই? এর মধ্যে এই চারটা পরিভাষার মধ্যে একটা পরিভাষা হচ্ছে নবী বলে নাই, বাকিগুলা নবী বলেছেন, তবে আসার ক্ষেত্রে মাধ্যমটা একটু দুর্বল। মাধ্যমটা কি খেয়াল করবেন। বরিশাল থেকে একটা খবর বা ভিন্ন দেশ থেকে। আচ্ছা।